হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো এই ভিডিওটা কিন্তু খুবই মজাদার হচ্ছে। মজাদার এ কারণেই হচ্ছে যে এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সামনে দুটো প্রশ্ন ছুড়ে দেব এবং সে প্রশ্নের অ্যান্সার যে দিতে পারবে তাকে সাবির ড্রেসেস হাউসের পক্ষ থেকে সুন্দর একটি টি শার্ট গিফট করা হবে। এবং শুধু প্রশ্নের উত্তর দিলেই হবে না, যে প্রশ্নের উত্তর দেবে তাকে কিন্তু তার প্রোফাইলে আমার ভিডিওটাকে শেয়ার করতে হবে এবং অ্যান্সারটা দিতে হবে। তো যদি তোমরা সেই প্রশ্নের অ্যান্সার দিতে পারো তো তোমাদেরকে সাবির ড্রেসেস হাউসের পক্ষ থেকে থাকছে একটি সুন্দর টি শার্ট। তো চলো এত দেরি করব না, তো এখন তোমাদের সামনে আমি সে প্রশ্ন দুটো করছি। তো সে প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। আবার বলছি, সে প্রশ্ন দুটোর উত্তর তোমাদেরকে দিতে হবে এবং আমার এই ভিডিওটাকে তোমাদের প্রোফাইলে শেয়ার দিতে হবে, তাহলেই কিন্তু তোমরা গিফটটা পাবে। শুধু প্রশ্নটার উত্তর দিলে, ভিডিওটাকে শেয়ার দিলে না, তাহলে কিন্তু হবে না। এবং যে উত্তরটা দেবে তার প্রোফাইলটা কিন্তু চেক করবো আমি। চেক করে যদি দেখি তার প্রোফাইলে ভিডিওটি শেয়ার থাকে তাহলেই সে গিফটটা পাবে, নয়তোবা সে গিফটটা পাবে না। এবং আবার বলছি, গিফটটা দেবে হচ্ছে সাবির ড্রেসেস হাউসের পক্ষ থেকে। তো চলো, এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? আবার বলছি, এক নম্বর প্রশ্ন হচ্ছে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার যে কোন জিনিস চুরি করলে লোকে হাতে তালি দেয়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন জিনিস চুরি করলে লোকে হাতে তালি দেয়? তো দেরি না করে তোমরা খুব তাড়াতাড়ি প্রশ্নটির উত্তর দাও এবং ভিডিওটিকে শেয়ার দাও, লাইক কমেন্ট করো এবং গিফট নিয়ে যাও। আবারও বলছি, গিফটটা কিন্তু দিচ্ছে সাবির ড্রেসেস হাউসের পক্ষ থেকে। সুন্দর একটি টি শার্ট তোমাদের সামনে আমি তুলে ধরবো।
আপনারা ঠিকই শুনছেন, এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন ওই ভিডিওটার মধ্যে দুইটা প্রশ্ন আছে। ওই প্রশ্ন দুটার অ্যান্সার সঠিক করে দিতে পারলে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, এই টি শার্টটা আমার তরফ থেকে উপহার আছে। আগামীতে আবার ভালো ভালো গিফট আছে, আপনারা চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আবার ভালো ভালো গিফট হবে আমার তরফ থেকে।